আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি খুবই আনন্দিত একটা অবস্থায় আছি। জামা কাপড় সেলাই করা এটা আসলে একটা খুবই আনন্দিত অধ্যায় আমার কাছে, এবং এই অধ্যায় অনেক অতীত থেকে শুরু হয়েছে। আমার বাবা জনাব আজিজুল হক মোর্শেদ একজন সব্যসাচী মানুষ ছিলেন, চিত্রকর ছিলেন, গান করতে পারতেন, অনায়াসে লিখতে পারতেন, মানে স্বভাব কবি ছিলেন। ঠিক সেই সাথে এত মানে কাপড় দিয়ে, আগের দিনে তো অনেক সুন্দর সুন্দর রেডিমেড কাপড় পাওয়া যেত না, বাবা যা গজ কাপড় কিনে এনে, আমরা তিন বোন ছিলাম, আমাদের এক একজন ঈদ ঈদ আসলে তখন তো আর ঈদ ছাড়া, দুই ঈদ ছাড়া আসলে জামা কাপড় আমরা পেতাম না। তো বাবা খুব সুন্দর সুন্দর জামা বানিয়ে দিতেন, আমরা সেগুলো পরে একদম গায়ে পরে একদম পরি হয়ে যেতাম। তো বাবা কখনো হাত ধরে শেখান নাই যে জামা কিভাবে তৈরি করতে হয়, কিন্তু পাশে থেকে থেকে আসলে শিখে গেছিলাম। তো আমার কন্যা যখন হলো ফারিয়া, তখন তার তার জামা বানানোর জন্য নিজে একটা মেশিন কিনলাম। তারপরে অনেক দিন সেই মেশিনে ফারিয়া বারো তেরো বছর হওয়া পর্যন্ত ওর জামা, সালোয়ার কামিজ সব কিছু আমি তৈরি করে ওকে পরিয়ে দিয়েছি। এখন আবার নাতি নাতনি হয়েছে, আলহামদুলিল্লাহ আমার তিনজন নাতনি, ছেলেদের কাপড় আসলে আমি বানাতে পারি না, তো তিনজন নাতনি, তাদের কাপড় অনেক বেশি বানিয়েছি তা না, কিন্তু যে সেলাই মেশিনটা ছিল সেটা একটু ডিস্টার্ব করছিল, তা আমি একটা নতুন ইলেকট্রিক মেশিন, এটা শব্দটা ভুল বললাম কিনা জানি না, বিদ্যুতে চলে, সেই মেশিন আমি কিনেছি এবং সেই মেশিন দিয়ে আজকে আমি নতুন প্রথম কাজ করব। তো আজকে দুই বোন খাদিজা এবং আমিনা, ওদের জাস্ট একটা মানে ছোট্ট ফ্রক বানাবো, একটুখানি সামান্য একটু ফ্রিল থাকবে, লেস টেস থাকলে ভালো হতো, তা না হলেও কোনো অসুবিধা নেই। বাচ্চারা এমনিতেই যত সুন্দর, যা কাপড় এমন কিছু ডিজাইন দরকার হয় না। সেই ফাঁকে মানে গল্পটা সারি, তারপরে আমি অবশ্যই জামা বানানো দেখাবো আপনাদেরকে। আমি একটু পাইপিং এর কাপড় কেটে নেই। বাচ্চাদের জামা তো মানে ফ্রিল দিলে অনেকখানি পাইপিং লাগবে।
ছোটবেলায় যখন ঈদের জামা বানানো হতো, আব্বা জামা বানাতেন, সেটা তো একটা প্রথমে বললাম যে কি একটা অপূর্ব একটা অনুভূতি। আবার সেই সাথে না মানুষকে বলতে হতো, বান্ধবীদের বলতাম আমার আব্বা কিন্তু দর্জি না। কারণ মানে মানুষ, ছেলে মানুষ, মায়েরা জামা কাপড় বানায় দেয়, সেটা খুব নর্মাল, কিন্তু বাবা জামা বানায় দেয় তার মানে হয়তো বাবা দর্জি। তো ওইটা আবার খুব আত্মসম্মানে লাগতো, যার জন্য যখনই বলতাম যে বাবা জামা বানিয়ে দেন, তখনই সাথে সাথে এই এই খবরটা সাথে সাথে দিতে ভুল করতাম না, নিজ দায়িত্বে বলতাম যে আমার বাবা কিন্তু অনেক বড় অফিসার, আমার বাবা কিন্তু দর্জি না। তো এই এটা। আর আব্বা কি করতেন, আব্বা চাকরিজীবী মানুষ, অফিস থেকে এসে পুরা জামা বানানোর সময় পেতেন না। তা আব্বা বলতেন যে মানে একটা হাতা বানিয়ে আব্বা বলতেন যে আজকে না হয় এইবার ঈদে একটা একটা হাতা দিয়ে জামা পরো মা। আব্বা এত সুন্দর করে মানে মা মা ডাক ছাড়া কথাই বলতেন না। আমার মানে আমার অথবা আপনাদের সবার মানে দুর্ভাগ্য যে আমি তাকে দেখাতে পারি নাই। মানে যারাই দেখেছে আব্বাকে তারাই তারাই মানে বলবেন এক বাক্যে যে ওনার মতো অমায়িক এবং এত ভালো একজন মানুষ, যার সাথেই দেখা হয় সেই বলে যে খালুর কথা মনে হয় খুব ভালো মানুষ ছিলেন। তা আব্বা আব্বার সেন্স অফ হিউমার খুব অনেক উঁচু মাপের সেন্স অফ হিউমার ছিল। তা আব্বা বলতেন যে জামাটা গাছে ধরেছে, পাকে নাই এখনো, পাকলে তারপরে ওখান থেকে নামিয়ে তারপরে পরাবো। আর তারপরে বলতেন যার জামা, মানে আমার জামা বানাচ্ছেন, আব্বা বলতেন মেশিন এখন বন্ধ, মেশিন কি চায়? আব্বাকে বলতাম আব্বা মেশিন চা চায়। তারপরে রং চা বানিয়ে আনতাম। তারপরে আব্বা মানে আব্বা বলতেন যে মেশিন একটা স্টেশনে থেমে গেছে, তো তেল ছাড়া তো গাড়ি চলবে না। তখন বুঝতাম যে সেই যে তরল সোনা বা রং চা সেটা বানিয়ে এনে দিতাম। আব্বা তারপরে চা খেয়ে বলতেন হ্যাঁ এখন মেশিন চলবে। তো এই এই স্মৃতিগুলো খুবই মূল্যবান। মানে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। আমি না খুব মানে একদমই একদমই আনাড়ি, কিন্তু ফাইনালি যখন জামা কেউ পরবে তখন আর কেউ বুঝতে পারবে না যে আনাড়ি হাতের জামা। একটা দোষ থাকে, সেটা হলো আমি শেষমেশ যেটা করি সেটা হলো জামার বোতাম লাগাতে ভুলে যাই। দেখা গেল সেফটি পিন দিয়ে, ঈদের দিনও সেফটি পিন দিয়ে পরছে আমার নাতনিরা, কিন্তু এবার সেটা হবে না। আমি আমি আপনাদের কথা দিলাম, আমি একদম হেম করা থেকে শুরু করে সেফ বোতাম লাগানো পর্যন্ত সবকিছু কমপ্লিট করব।
মেশিনটা নতুন তো, এই মেশিনটা চিনে উঠতে একটু সময় লাগছে। তো যাই হোক, আমি এখানে আরেকটা আরেকটা কথা বলি, সেটা হলো আমার প্রথমে যে মেশিন কিনেছিলাম সেই মেশিন দিয়ে আমি আমার মেয়ে ফারিয়া, ও যখন ছোট ছিল তখন এটা আগেই বলেছি যে অনেক জামা কাপড় আমি বানিয়েছি। এমনকি আমার একটা শীতের শাল, সেটা দিয়ে আমি একটা ওকে একটা ওভারকোট, একটা পুরানো ওভারকোট ছিঁড়ে খুলে সেটার টাইপটা দেখে দেখে তারপরে ওভারকোট বানিয়ে দিয়েছিলাম। তো খুবই আনন্দিত একটা অধ্যায়। তারপরে যখন অনেক দিন পরে নাতনি হলো তখন একটা মেশিন কিনলাম। সেই মেশিনটা হাত মেশিন, ও সেটাও সিঙ্গারের মেশিন। তো সে মেশিনটা মানে দুর্ভাগ্যক্রমে ভালো পড়ে নাই একদমই, মানে শুধু সুতা ছিঁড়ে যেত। তা আমার যে জামা সেলাই করে, ব্লাউজ সেলাই করে, অপূর্ব ব্লাউজ সেলাই করে শিখা, শিখা টুইন টাওয়ার মার্কেটে বসে, যাই হোক, ও আমাকে বললো যে আপা এই মেশিন ছাড়লে কোনো লাভ হবে না, কারণ এখন তো আর এই কাঠের মেশিন, এই হাত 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 মেশিন এগুলো কেউ চালায় না, এগুলো সাপ মানে তৈরি হয় না। তো যাই হোক, তারপরে আমি আমার স্কুলের একজন ছাত্র সজীব খান, ও সেলাইয়ের কাজে জড়িত। তো ও আমাকে বলল যে মা, আমার বাসায় বেড়াতে এসেছে, বললো যে মা তোমার মেশিনটা আমাকে দাও, আমাকে দাও, আমি দেখি কি করা যায়, সেরে সেরে এনে দিই, মানে মেশিনটা মেরামত করে এনে দিবে। তারপরে কতদিন পরে, মাসখানেক পরে নির্ধারিত তারিখে সে আরেকজন বন্ধুর সাথে নিয়ে আসলো। এসে তারপরে ও মানে খুব ভয় পাচ্ছে, আমি বুঝতেছি না যে এত ভয় পাওয়ার কী কারণ। তারপরে বলে যে মা, আমি একটা অপরাধ বলো যাই বলো আমি করে ফেলেছি, আমি এক তোমার জন্য একটা ইলেকট্রিক মেশিন এনেছি। আমি খুব রাগ হয়ে গেলাম যে এটা কেন, এটা তো আমি আমি নিতে পারি না, এটা আমি নেবই না, তুমি কত দিয়ে কিনছো এটা? তো বলে মা তুমি এগুলা জানতে চাইও না। তারপরে সে যে কথাটা বলল সেটা খুব অদ্ভুত কথা। সে বলে যে মা, আমি সারা জীবন তোমার গান শুনছি, তোমার কাছে আমি ঋণী, আমাকে ঋণটা শোধ করতে দাও। ওর কথায় আমার একদম চোখে পানি এসে গেল যে যে জাতি মানে আমাকে এই এইভাবে অবমূল্যায়ন করছে, সেখানে একটা সাধারণ একটা মানুষ, সাধারণ একটা বাচ্চা ছেলে, সে কিনা আমার ঋণ শোধ করতে চায়। আমি খুবই বিব্রত হলাম, ওর ভালোবাসায় আমি আপ্লুত হলাম প্রথমত, আবার বিব্রত হলাম। তারপরে অনেক অনেক ঝক্কাঝক্কি, অনেক রাগারাগি করে পরে তারপরেও সে বলল যে আমি তোমার মেশিনটা নিয়ে গেছি, ওটার ওটার একটা দাম রেখে তারপরে তুমি বাকি যা দাও আমাকে দিও। আসলে ভালোবাসা ভালোবাসার ঋণ কখনো শোধ হয় না। ও যেটা ভেবেছে যে আমার গান শুনে শুনে বড় হয়েছে, সেই জন্য ঋণ শোধ করার জন্য মায়ের জন্য আমাকে মা ডাকে, আমার স্কুলের ছাত্র, স্কুলে ওর নাম মশি, তো সে এই ঋণটা শোধ করতে চায়। কিন্তু আর কেউ কিন্তু এভাবে বলে নাই কখনো যে আমার কাছে ঋণী, আমার ঋণ শোধ করা উচিত। যাই হোক, সেলাই মেশিন নিয়ে আসলে বসার পর থেকেই আবেগ আপ্লুত হয়ে আছি আমি, অনেক মানে অনেক বেশি আবেগ আপ্লুত, আপনারা মাফ করে দিবেন। আমার আব্বা যখন কাপড় সেলাই করতেন তখন একদম কাপড় ইস্ত্রি করে নিতেন। তো ইস্ত্রি করার ইস্ত্রি করার ফলাফলটা খুবই ভালো হয়, কাপড়টা খুব সুন্দরভাবে। তো এই কাপড়টা একদম এত বেশি ছলছলা যে ইস্ত্রি করলেও কোনো লাভ নেই, একটু পরে আবার যেই কার সেই হয়ে যায়। আপনারা যেন হাসবেন না, আমার সেলাই কাজ চালানোর মতো।
খুবই সাধারণ ডিজাইনের জামা, ঘরে পরবে কয়েকদিন, একটুখানি ছোট্ট একটা বডি, একটু কুচি, ছোট্ট একটা হাতা। তো আমার নাতনি চাচ্ছিল যে এই লেসটা, ছোট মানুষ হলে কিছু পছন্দ আছে, বলতেছে দাদিম এটা লাগাবা জামায়। তো এটা না মেশিনে ঠিক মতো বসছে না, তা আমার মনে হয় আমি হাতে পরে লাগা দিব। আর এটা হলো বড় জনের জামা, আমি ওরা তো আর আপনাদের সামনে পরবে না, আমি ওদেরকে পরাচ্ছি। আর ছোট জনের জামায় বোতাম লাগানো হয়েছে। আর এই যে আমার এই যে বোতাম, এই যে সুই, কথা দিলাম আজকেই আমি বোতাম লাগাবো। মানে এই বোতাম না লাগানো আমার একটা বদ অভ্যাস। যাই হোক, সবাই ভালো থাকেন। আমি ওদেরকে দেখাচ্ছি জামা পরিয়ে, তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। আমি চেষ্টা করি সবসময় ভালো ভালো কাজের সাথে যুক্ত থাকতে, সেটা সংসারের কাজ হোক, সমাজের কাজ হোক, পৃথিবীর জন্য ভালো কিছু হোক। তো যাই হোক, সবাই সবাইকে আল্লাহ অনেক ভালো রাখুক। আমার জন্য, আমার নাতি নাতনি, আমার পুরা পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। কি হয়েছে তোমার হাতে? হ্যাঁ, দাদিমার জামা পছন্দ হয়েছে? হুম, সত্যি? তোমার? কথা বলো। আচ্ছা, আমরা গান গাই, গাবো? Bye bye.